ভারতীয় উপমহাদেশের সবথেকে আলোচিত ব্যক্তিদের একজন মহাত্মাগান্ধী। অহিংস আন্দোলনের জন্য গোটা বিশ্বই তাকে শ্রদ্ধা করে। কিন্তু কেমন ছিলেন গান্ধী? গান্ধীর জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরেছে বিবিসি বাংলা, যেখানে গান্ধীর বিতর্কিত যৌন জীবনও রয়েছে। মহাত্মা গান্ধীর জীবনের এসব অজানা, রহস্যময় আর বিতর্কিত জীবনযাপন, সেই সাথে গান্ধীকে কেন হত্যা করা হয়েছিল তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাত্মা গান্ধীর আসল নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। মহাত্মা অর্থ হচ্ছে মহান আত্মা। রাজনৈতিক কর্মী হিসেবে গান্ধী ব্রিটিশ শাসন থেকে ভারতের স্বাধীনতা এবং গরিব মানুষদের অধিকারের জন্য সংগ্রাম করেছেন। তার অহিংস বিক্ষোভের উদাহরণ আজকের দিনে এখনও বিশ্বজুড়ে সমাদৃত। 1869 সালের 2 অক্টোবর ভারতের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজকীয় প্রাদেশিক এলাকা পোরবন্দরে মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্ম। তার অভিজাত পারিবারিক ঐতিহ্য রয়েছে। তার বাবা ছিলেন ব্রিটিশদের প্রাদেশিক মুখ্যমন্ত্রী। তার মা ছিলেন একজন অত্যন্ত ধার্মিক মহিলা। তিনি পুত্রদের মধ্যে দৃঢ় হিন্দু নৈতিকতা সঞ্চার করেছিলেন। নিরামিষ ভোজন, ধর্মীয় সহনশীলতা, সহজ সাধারণ জীবনযাপন এবং অহিংসতার উপর জোর দিয়েছিলেন তিনি। গান্ধীর বয়স যখন 13, তখন তার বিয়ে হয় 14 বছর বয়সী স্থানীয় এক কিশোরীর সাথে। কিশোর গান্ধী তার পারিবারিক কঠোর ধর্মীয় বিশ্বাসের বিরুদ্ধে অবস্থান নেন। তিনি মাংস খাওয়া শুরু করেন, এমনকি তিনি পতিতালয়েও যেতেন। তবে মজার বিষয় হচ্ছে, গান্ধী দাবি করেছেন তিনি কখনো সেখানে কোনো ধরনের যৌন সম্পর্ক স্থাপন করেননি। পরে অবশ্য তিনি লেখেন, আমি পাপের গহ্বরে ঢুকে পড়েছিলাম, কিন্তু ঈশ্বর তার অসীম করুণায় আমাকে আমার নিজের কাছ থেকেই রক্ষা করেছেন। তবুও তিনি প্রতিটি অনৈতিক কাজের জন্য পরে অনুতপ্ত হতেন। গান্ধী নিজের দোষগুলো স্বীকার করতেন, যা তার ব্যক্তিত্বের একটি মহৎ গুণ। আপনারা জেনে অবাক হবেন, যখন তার বাবা মৃত্যুশয্যায়, সে সময় গান্ধী তার স্ত্রীর সাথে বিছানায় যৌনকর্মে লিপ্ত ছিলেন। ফলে বাবার মৃত্যুর মুহূর্তে কাছে থাকতে পারেননি তিনি। এই গ্লানি তাকে তাড়া করেছে সবসময়। নিজের জীবনীতে গান্ধী লিখেছেন, এই বিষয়টি তাকে কতটা অপরাধবোধে আক্রান্ত করেছে। আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত বোধ করছিলাম। আমি দৌড়ে বাবার ঘরে ছুটে গেলাম। দেখলাম যদি পাশবিক প্রবৃত্তি আমাকে অন্ধ না করে রাখত, তাহলে বাবা আমার নিজের হাতের উপরেই মারা যেতেন। যখন তার স্ত্রী গর্ভবতী হলেন, জন্মের পরপরই তাদের সন্তানের মৃত্যু হয়। গান্ধী এটাকে মনে করলেন তার ওই অনুপস্থিতির জন্য ঐশ্বরিক শাস্তি হিসেবে।
লন্ডনে আইনের ছাত্র হিসেবে অবস্থানকালে গান্ধী থিওসফিক্যাল সোসাইটির সদস্যদের সাথে মেলামেশার সুযোগ হয়। তারা গান্ধীকে উৎসাহিত করে আরও নিবিড়ভাবে হিন্দু ধর্মীয় গ্রন্থ, বিশেষ করে ভগবদ্গীতা পাঠে। ভারতীয় প্রাচীন গ্রন্থসমূহ তার জন্য স্বাচ্ছন্দ্য বলে পরবর্তীতে তিনি বর্ণনা করেছিলেন। হিন্দু ধর্মের প্রতি তার ভক্তিও বেড়ে যায়। তিনি লিও টলস্টয়ের দ্বারা দারুণভাবে প্রভাবিত হয়েছিলেন। এইসব অভিজ্ঞতা তাকে শৈশবের প্রথাগত হিন্দু রীতিনীতিতে ফিরে যেতে সহায়তা করেছিল, যার মধ্যে ছিল নিরামিষ ভোজন, মদ্যপানে অনাসক্তি এবং যৌন সংসর্গ ত্যাগ। চার সন্তানের পিতা গান্ধী পরে ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করেন। পরিধান করতে শুরু করেন ঐতিহ্যবাহী ধুতি, যাকে তিনি বলতেন তার শোকের পোশাক। নিজের ব্রহ্মচর্য যাচাইয়ের জন্য গান্ধী একটি বিতর্কিত পরীক্ষাও চালান। তিনি তার নাতনি মানু গান্ধী এবং অন্য নারীদেরকে তার সঙ্গে একই বিছানায় ঘুমাতে বলেন, যেখানে তিনি নগ্ন হয়ে ঘুমাতেন। তার উদ্দেশ্য ছিল এটাকে পরীক্ষা করে দেখা যে তিনি তার যৌন আকাঙ্ক্ষাকে সম্পূর্ণ জয় করতে পেরেছেন কিনা। এই তথ্য জানিয়েছেন তার জীবনীকার রামচন্দ্র। যদিও সেই সব নারীদের সঙ্গে তিনি কোন ধরনের যৌন সম্পর্ক স্থাপন করেছিলেন বলে জানা যায় না। পরীক্ষাটি মাত্র 2 সপ্তাহ স্থায়ী হয়েছিল, তবে এটি ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল। লন্ডন থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করার পরে গান্ধী ভারতে ফিরে আসেন একজন আইনজীবী হিসেবে কাজ করার জন্য। প্রথম মামলাতেই তিনি হেরে গেলেন। ব্রিটিশ একজন কর্মকর্তার কার্যালয় থেকে তাকে বের করে দেওয়া হলো। অপমানিত গান্ধী এ সময় দক্ষিণ আফ্রিকায় একটি কাজের প্রস্তাব গ্রহণ করেন। 1994 সালের এপ্রিল মাসে আফ্রিকার উদ্দেশ্যে ভারত ছাড়েন। পরবর্তী 21 বছর সেখানেই কাটে। দক্ষিণ আফ্রিকাতে অবস্থানের সময় ট্রেনের প্রথম শ্রেণীর কামরা থেকে তাকে বের করে দেওয়া হয়, যার একমাত্র কারণ ছিল তার গায়ের রং। ভারতীয় অভিবাসীদের প্রতি এই ধরনের আচরণে হতবাক এবং ক্ষুব্ধ হয়ে তিনি নিপীড়ন বন্ধের লড়াই শুরু করেন। অহিংস আন্দোলন সত্যাগ্রহের বিকাশের জন্য ইন্ডিয়ান কংগ্রেস অব নাটাল প্রতিষ্ঠা করেন। ভারতীয় লোকজনের উপর কর আরোপের প্রতিবাদে ধর্মঘট এবং মিছিল করার কারণে তাকে গ্রেফতার করা হয়। কিন্তু ব্রিটিশরা ওই ট্যাক্স প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছিল এবং গান্ধীকে মুক্তি দিয়েছিল। শিখদের তীর্থস্থান অমৃতসরে এক গণহত্যার ঘটনাকে কেন্দ্র করে ভারতের স্বাধীনতার আন্দোলন শুরু করলেন তিনি। অমৃতসরের বিক্ষোভে ব্রিটিশদের গুলিতে প্রায় 400 মানুষ প্রাণ হারায় এবং আহত হয় 1300। তার অহিংস আন্দোলন বিক্ষোভের ডাক সব শ্রেণী এবং ধর্মের মানুষের দ্বারা সাদরে সমাদৃত হয়েছিল। তিনি ব্রিটিশ শাসকদের সাথে অসহযোগিতার ডাক দেন এবং সাথে সাথে ব্রিটিশ পণ্য বর্জনেরও কর্মসূচি ছিল।
এর জবাবে ব্রিটিশ কর্তৃপক্ষ গান্ধীকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করে এবং 2 বছরের জন্য তাকে কারাবন্দী করে। বিতর্কিত ওই আইন সম্পর্কে গান্ধী বলেছিলেন, এই আইনটি প্রণয়ন করা হয়েছে নাগরিকদের মুক্তি হরণের জন্য। আশ্চর্যের বিষয় হচ্ছে, আইনটি এখনও ভারতের পেনাল কোডের অন্তর্ভুক্ত আছে। বিভিন্ন সরকারের দ্বারা শিক্ষার্থী, সাংবাদিক, বুদ্ধিজীবী, সামাজিক মানবাধিকার কর্মী এবং সরকারের সমালোচকদের বিরুদ্ধে এই আইনটি ব্যবহৃত হয়ে আসছে। 1931 সালে কংগ্রেসের প্রতিনিধি হিসেবে গোলটেবিল আলোচনায় অংশ নিতে লন্ডন সফরে যান গান্ধী। তিনি ঐতিহ্যবাহী ভারতীয় পোশাক পরে দৃঢ় ব্যক্তিত্ব তুলে ধরেন, কিন্তু আলোচনাটি 62 বছর বয়সী গান্ধীর জন্য ব্যর্থ হয়েছিল। ব্রিটিশ শাসকরা তখনও ভারতের স্বাধীনতার দাবি মেনে নিতে প্রস্তুত ছিল না। অনেক মুসলিম, শিখ এবং অন্যান্য প্রতিনিধিরা গান্ধীর ঐক্যবদ্ধ ভারতের আদর্শে সমর্থন করতে পারছিলেন না। তারা বিশ্বাস করতেন না যে গান্ধী সমস্ত ভারতীয়দের জন্য কথা বলছে। এই ঘটনার পর গান্ধী কংগ্রেস পার্টি এবং রাজনীতি থেকে এক পা সরে গেলেন। কিন্তু তিনি দলিত সম্প্রদায়ের সামাজিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য আন্দোলন অব্যাহত রাখলেন। এরপরও সাধারণ মানুষকে তার একত্রিত করার ক্ষমতা এবং অবিচল ও শান্তিপূর্ণ দৃষ্টিভঙ্গিতে তার ছোট ছোট বিরোধিতা ধীরে ধীরে ব্রিটিশ সরকারকে আলোচনায় আসতে বাধ্য করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ব্রিটিশ সাম্রাজ্যের নিয়ন্ত্রণকে দুর্বল করে দেওয়ার সাথে সাথেই গান্ধীর আন্দোলনের লক্ষ্যগুলো বাস্তব হয়ে ওঠে। 1947 সালে তার প্রিয়তম দেশের স্বাধীনতা আসে, কিন্তু তার যে আশাটি ছিল, অর্থাৎ হিন্দু এবং মুসলিম সম্প্রদায় একটি রাষ্ট্রে একত্রে বাস করতে পারবে, সেই আশাটি সহসায় মিলিয়ে গেল যখন দেশটি দুই ভাগে বিভক্ত হয়ে গেল। এই বিভাজন তৈরি করল আরও বেশি সহিংসতা। যে সমস্ত মুসলিমরা ভারতে থাকতে আগ্রহী ছিল তাদের নিরাপত্তার সহায়তার জন্য গান্ধী দিল্লিতে ফিরে গেলেন এবং মুসলমানদের অধিকারের জন্য অনশন শুরু করলেন। স্বাধীনতার 6 মাসেরও কম সময়ের পরে একটি প্রার্থনা সভায় যোগ দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন গান্ধী। এ সময় নাথুরাম গডসে নামে এক কট্টর হিন্দু ধর্মানুসারীর ছোড়া গুলিতে বিদ্ধ হন তিনি। মুসলিম সম্প্রদায় এবং পাকিস্তানের প্রতি তার বন্ধুত্বপূর্ণ মনোভাবের কারণেই ওই হামলাকারী ক্ষুব্ধ ছিল। শান্তির জন্য বিশ্বজুড়ে সুবিদিত এক ব্যক্তির মৃত্যুতে সারা বিশ্ব থেকে মানুষ সমবেত হন শোক প্রকাশের জন্য। গান্ধী ধর্ম, বর্ণ এবং শ্রেণী বিভক্তিহীন এক ভারতের স্বপ্নই দেখেছিলেন, যা তিনি কখনোই বাস্তবে দেখে যেতে পারেননি। প্রিয় দর্শক, সব মিলে গান্ধীর ব্যক্তিত্বকে আপনার কাছে কেমন মনে হয়? আপনার মতামত কমেন্টে জানান। গান্ধীর মতো আরেক সাম্রাজ্য বিরোধী রাজনীতিবিদ ফিদেল ক্যাস্ট্রোকে নিয়ে জানতে ফিদেল ক্যাস্ট্রোর উপর আমাদের চ্যানেলে ভিডিওটি দেখুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও গান্ধীর জীবনী সম্পর্কে জানার সুযোগ করে দিন।